ভাই, হালুয়া রুটি সারা বছর খাওয়া যাবে, শবে বরাতেও খাওয়া যাবে। সারা বছর যেভাবে হালুয়া রুটি খাওয়া যায়, শবে বরাতেও খাওয়া।
কিন্তু হালুয়া রুটির একটা দলিলও আপনি দেখাইতে পারবেন না। আমরা এই হালুয়া রুটি থেকে দূরে থাকবো ইনশাল্লাহ। কর।
কেউ যদি হালুয়া রুটি খায় খাক, আমরাও খাবো, আমাদেরকেও দিবে, আমরা খাবো, সমস্যা কোথায় এখানে? এটাকে বেদাত বানানোর কিছু নাই, ঠিক কিনা? আমরা ঈদের সময় সেমাই খাই, সমস্যা হয় না, এটাকে বেদাত বলে না। খালি শবে বরাতের সময় হালুয়া রুটি বলে। এই যে এখন আমরা হালুয়া রুটি যদি মানুষের বাড়ি দেই, খারাপ কাজ হবে? বরঞ্চ ইসলামের মধ্যে সবচেয়ে সুন্দর কাজ মানুষকে কি করা, খাওয়ানো। হালুয়া শুধু আমরা সবে বরাতেই খাই এরকম না, অন্য অন্য দিনে আমাদের বাড়িতে মেহমান আসলেও আমরা হালুয়া রুটি খাই না। এরপরে আসুন যে রমজান মাস আসলে আমরা বুট খাই, মুড়ি খাই। এখন আমরা রমজান মাস আসলে ইফতারির সময় বুট মুড়ি থাকবেই, ঠিক কিনা? এখন কেউ কিন্তু কোনোদিন বলছে যে রমজান মাসে বুট মুড়ি খাওয়া যাবে না, মানে রমজানের সাথে বুট মুড়ি অ্যাড করলে বেদাত হবে, কি বলছে? আবার ঈদের দিন দেখবেন যে আমরা ঈদের দিন সেমাই খাই না, সেমাই খাই, ফিন্নি খাই, কত রকমের, মানে কিন্তু সেমাইটা থাকে, ঠিক কিনা? এখন কেউ কোনোদিন বলছে যে ঈদের দিন সেমাই খাওয়া যাবে না, ঈদের সাথে সেমাইকে যুক্ত করলে বেদাত হবে, শুনছেন? কিন্তু এটা হয়। কিন্তু এটা কি, আমাদের বাঙালিদের অবস্থা হচ্ছে যে আমরা যে কোনো একটা ভালো কাজ করলে আমাদের আয়োজনটা একটু সুন্দর থাকে, ঠিক কিনা? শবে বরাতের সাথে হালুয়া রুটির সম্পর্ক নাই, তবে শবে বরাতে হালুয়া রুটি খাইলে না জায়েজ হবে, তেমনইভাবে শবে বরাতে অন্য জিনিস খাইলেও না জায়েজ হবে। আরে ভাই, হালুয়া রুটি এটা নবীজির সুন্নত, নবী এটা খেতেন, এটা ভালো পুষ্টিকর খাবার, ঠিক কিনা? এখন আমি হালুয়া রুটি খাইলাম, আমি একটু বেশি করে বানাইলাম, আবার অন্যকে দিলাম। গতকাল রাত্রে আমাদের এক মুসল্লি আমাদের জন্য হালুয়া রুটি নিয়ে আসছে, আমরা খাইছি, ভালো লাগছে, এটাকে খারাপ? এটাকে শোনেন, আমরা অহেতুক বিষয়গুলো নিয়ে বেশি পড়ে থাকি, এটা আলোচনার কোনো বিষয়ই না, আলোচনার কোনো বিষয়। বরঞ্চ আপনি যদি এটার মধ্যে খোঁজেন, সৌন্দর্য খুঁজে পাবেন, সংস্কৃতি খুঁজে পাবেন, ঠিক কি না? এটা মানে এক্সট্রা বিষয়। শবে বরাতে হালুয়া রুটি খাওয়া যাবে না, বেদাত হবে। আরে ভাই, হালুয়া রুটির অপশন তো শবে বরাতের না, কিন্তু আমরা করি, এটা আমাদের ব্যক্তিগত বিষয়। কি বিষয়? কেউ কি বলছে যে হালুয়া রুটি শবে বরাতের ইবাদত আল্লাহ নির্ধারণ করে? কেউ বলে নাই, কিন্তু মানুষজন করে, করুক। কেউ যদি হালুয়া রুটি খায় খাক, আমরাও খাবো, আমাদেরকেও দিবে, আমরাও খাবো, সমস্যা কোথায় এখানে? এটাকে বেদাত বানানোর কিছু নাই, ঠিক কিনা? হালুয়া রুটি শবে বরাতের রাতে মা বোনরা বানায়ও না, আমার যতটুকু আইডিয়া মনে হয় যে শবে বরাতের রাত্রে তারা ইবাদতি করে, হালুয়া রুটি আগে বানায়, কালকে অনেকে বানাইছে, তো এটা বানাক না, খাক না মানুষ, সমস্যা কি, ঠিক কিনা? আমরা ঈদের সময় সেমাই খাই, সমস্যা হয় না। এরকম অনেক ইভেন্ট আছে আমাদের যে আমরা করি, একটা বিষয়ের সাথে অনেক সময় দেখা যায় যে ওই বিষয়ের সাথে মানে মিলায় আমরা করি, কিন্তু অনেকে এটাকে বেদাত বলে না, খালি শবে বরাতের সময় হালুয়া রুটি বলে। অহেতুক জিনিস, কেউ যদি খায় খাক, না খাইলে না খাক, এটা নিয়ে পড়ে থাকার কোনো বিষয় না, এটা আলোচনার বিষয় না। হ্যাঁ, কেউ যদি কাউকে আবার দেয়, এটার জন্য কিন্তু ফজিলত আছে। রাসূলকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, আইয়ুল ইসলামি খায়রুন, হে রাসূল, ইসলামের মধ্যে সবচেয়ে সুন্দর জিনিস কি? নবীজি বলে, তুতাইমুত তুআমা ওয়া তাকরাউস সালামা আলা মান আরাফতা ওয়া আলা মান লাম তারিফ, চেনা অচেনা ব্যক্তিকে খাবার খাওয়ানো। সুবহানাল্লাহ।
এই যে এখন আমরা হালুয়া রুটি যদি মানুষের বাড়ি দেই, খারাপ কাজ হবে? বরঞ্চ ইসলামের মধ্যে সবচেয়ে সুন্দর কাজ মানুষকে কি করা, খাওয়ানো। আমরা তো কেউ কাউকে এক টাকাও খাওয়াইতে চাই না, ঠিক কিনা? কেউ কাউকে কোনো রকমের কোনো এগুলা নাই, আমরা ভালো খাই, কিন্তু পাশের বাড়ির মানুষদের খোঁজ খবর নেওয়া এটা আমরা আমাদের মাইন্ডে নেই, ঠিক কিনা? তো এগুলা থেকে আমরা পিছায় না। এখন যদি কেউ এই আয়োজনগুলো করে, মানুষদেরকে বেশি বেশি খাওয়ায়, হোক সেটা শবে বরাতের মাধ্যমে হোক, বিভিন্ন আমলের মাধ্যমে হোক, রোজায় হোক, ঈদে হোক, এটা তো ভালো, ঠিক কিনা? ভালো কাজের সাথে যত ভালো কাজ যুক্ত হবে, ভালো কাজ তত পোক্ত হবে, ঠিক কিনা? তো এটা আমি এটাতে মানে এটার মধ্যে থেকে আমি তো ভালো একটা জিনিস বের করতে পারছি, ঠিক কিনা? এখন আপনি যদি খুঁজেন যে কোনো জিনিস থেকেই ভালো জিনিস বের করতে পারবেন। আপনার কাছে যদি সব কিছু বেদাত বেদাত, শুধু মাথার মধ্যে বেদাত ঘুরে, আপনি সব কিছুতে বেদাত খুঁজে পাবেন, ঠিক কিনা? যদি মাইন্ডটা ফ্রেশ থাকে সব জিনিসের মধ্যে ভালো খুঁজে পাবেন। আমরা এই জন্য রাসূল বলছে যে তোমরা উম্মত যারা আছো তোমরা মাধ্যম পন্থার, কিসের মাধ্যম পন্থার, তোমরা বাড়াবাড়িতেও যাবা না, ছাড়াছাড়িতেও যাবা না। আবার রাসূল বলছে কি, ওই যে হাদিস বললাম যে মানুষদেরকে সুসংবাদ দাও, সুবহানাল্লাহ, ঘৃণা ছড়ায়ও না, সহজ করো, কঠিন করিও না। কিন্তু আমরা সব কি করি? কঠিন করি, ঠিক কি না? সব কঠিন করে দিই, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা করা যাবে না। একজন মানুষ নামাজ পড়তে আইছে, এখন নামাজ পড়তে দাঁড়াইছে, এই যে নাভির নিচে হাত বাঁধছে, তো যারা বুকে হাত বাঁধে ওরা কয় নাভির নিচে হাত বাঁধছো এটা বেদাত, নাভির নিচে হাত বাঁধা যাবে না। আবার যারা বুকে বুকে হাত বাঁধছে, যারা নাভির নিচে হাত বাঁধিয়ে আমরা আমাকে বেদাত, এখন বেড়াকে দেখ যদি সব বেদাতই হয় নামাজই পড়বো না, দূরে গিয়ে গাঞ্জা টানবে, ঠিক কিনা?